হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মোচার রেসিপি। মোচা কাটার পদ্ধতি সহকারে তোমাদের সাথে শেয়ার করব। মোচাটার ওপরে যে খোসাটা থাকে সেটাকে আমি প্রথমে সরিয়ে নিয়ে ভেতরে যে ফুলটা থাকে সেটাকে আমি বের করে নেব। তো দেখো কিভাবে আমি বের করে নিচ্ছি। প্রথমে এভাবে খোসাটাকে তুলে নিলাম, তারপর ভেতরে যে ফুলের মতো আছে সেগুলোকে এভাবে খুলে নেব। আমি কিন্তু এভাবে প্রত্যেকটা খোসাই এভাবে খুলে নেব, তারপর ভেতর থেকে ফুলগুলোকে বের করে নেব। যতক্ষণ বের করা যায় ফুলগুলো, মানে খোসাগুলোকে তুলে তারপর ফুলগুলোকে বের করা যায়, ততক্ষণ কিন্তু এটাকে বের করে নেব। তো দেখো আমি কিন্তু খোসাটাকে তুলে নিয়ে ভেতরে ফুলগুলোকে বের করে নিচ্ছি। যতক্ষণ এভাবে খোসাটাকে তুলে নিয়ে ফুলগুলোকে বের করা যায় ততক্ষণ কিন্তু আমি এভাবে খোসাটাকে তুলে ফুলগুলোকে বের করে নেব। তো দেখো খোসাটাকে কিন্তু এভাবে তুলে নিতে হবে, একটু চেপে থাকে, মানে ভেতর দিকের খোসাগুলো কিন্তু একটু চেপে থাকে। তো টেনে টেনে আমি বের করে নিলাম, তারপর ফুলগুলোকে বের করে নিলাম। আর এখন কিন্তু ফুলগুলো থেকে ভেতরে যে একটি শক্ত ডাঁটার মতো থাকে সেটাকে বের করে নেব, আর একটি পাপড়ির মতো থাকে সেটাকে বের করে নেব। তা না হলে কিন্তু এটা শক্ত হয়ে থাকবে, এটা কিন্তু সেদ্ধ হয় না। ডাঁটার মতো যে শক্ত সেটা কিন্তু সেদ্ধ হয় না। তো রান্নার সময় কিন্তু এটা সেদ্ধ হবে না আর মুখে লাগবে, খুব বাজে লাগবে খেতে। তো এভাবেই কিন্তু আমি ফুলগুলোর থেকে এভাবে ডাঁটাটাকে, শক্ত ডাঁটাটাকে বের করে নেব আর এভাবে পাপড়ির মতো এটাকে বের করে নেব। তো সবগুলোর থেকে কিন্তু আমি এভাবেই বের করে নেব। দেখো আমি ফুলগুলোর থেকে কিন্তু ডাঁটাগুলোকে এভাবে বের করে নিয়েছি। শক্ত একটি ডাঁটার মতো আছে আর হচ্ছে একটি পাপড়ির মতো আছে, সেটাকে বের করে নিয়ে ফুলগুলোকে কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন কিন্তু ফুলগুলোকে কেটে নেব। তো এখানে আমি একটি ছুরি নিয়েছি, তোমরা কিন্তু বটি দিয়েও কাটতে পারো, তবে ছুরি দিয়ে কাটতে আমার সুবিধে হচ্ছে। তো দেখো এখন মোচাটার ফুলগুলোকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিলাম, ছোট ছোট করে ফুলগুলোকে কেটে নেব। তো সবগুলো ফুলকে কিন্তু আমি এভাবে সবগুলোকে একসাথে রেডি করে নিয়ে তারপর একসাথে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো ফুলকেই কিন্তু আমি এভাবে কেটে নেব। তো এখানে একটি আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে ফুলগুলোকে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে যে আমি মোচাটা বের করেছিলাম সেই মোচাটার যে ভেতরের অংশটা ছিল সেটাকে কিন্তু আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। মোচার ফুলগুলোকে যেভাবে কুচি করে কেটে নিয়েছি এটাকেও এভাবেই কেটে নেব, নিয়ে ভিজিয়ে রেখে দেব। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে, মৌরি বাটা, জিরে বাটা, তেজপাতা নিয়েছি এখানে, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা। আর এখানে আমি মিক্সিং জারের মধ্যেই আমি নিয়েছি আতপ চাল। আতপ চালটাকে ভিজিয়ে রেখে দিলাম আর এটার মধ্যে আমি পেস্ট করে নেব। তো এখানে কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাতে জল দিয়ে দিলাম। এখন জল দিয়ে মোচাগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, তারপর ঢাকা দিয়ে দিলাম। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। আর লবণটা দিলে কিন্তু ভাপানোটা বেশ সুন্দর হয় আর কালচে কালারটা হয় না। তারপর ঢাকাটা তুলে নিয়ে এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো বেশ কিন্তু ভাপানো হয়ে গেছে, মানে হাফ ভাপানো হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। তারপর এখানে আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। এখন শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু ভেজে নেব। তো শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি গোটা সাদা জিরে দিয়ে দিলাম। এখন জিরেটাকেও আমি হালকা একটু ভেজে নেব। তারপর মোচাটা যে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম সেই মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে রেখেছিলাম। এখন আলুগুলোর সাথে মোচাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর ফোড়নটার সাথেও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আমি মোচাটা ভাপানোর সময় অল্প পরিমাণে দিয়েছিলাম, তাই এখানে আমি খুব বেশি লবণ দিলাম না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন লবণ আর হলুদটা দিয়ে মোচাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এখানে কিন্তু আলুটা আমি আগে সেদ্ধ করে রাখিনি, তাই এখানে আবার ঢাকা দিয়ে দিলাম। তো এখন কিন্তু ঢাকাটা তুলে নেব। প্রায় 7 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা তুলে আবারও সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখো আলুটা কিন্তু ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিন্তু খুন্তিটা দিয়ে একটু ভালো করে থেতো থেতো করে দেব। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা, মৌরি বাটা। এখন জিরে আর মৌরি বাটাটা খুব ভালো করে মোচাগুলোর সাথে মিশিয়ে নেব। আর মোচাটাকে কিন্তু এভাবে খুন্তিটা দিয়ে একটু ভালো করে থেতো থেতো করে দেবো, এতে কিন্তু মোচাটা বেশ আলুগুলোর সাথে মিশে যাবে। না হলে কিন্তু আলুগুলো একদম ছাড়ানো ছাড়ানো থাকবে আর আলুগুলো মোচাটার সাথে মিশবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি মোচা আর আলুগুলোকে এভাবে একটু থেতো থেতো করে নিলাম। তারপর এর মধ্যে আমি মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি দিলাম না, অল্প পরিমাণে দিলাম। আর তোমরা যদি মোচাটা একটু মাখো মাখো করে খেতে চাও তাহলে একটু জলের পরিমাণটা আর একটু বেশি দিতে পারো। তো আমি এখানে কিন্তু মোচাটাকে একদম শুকনো করে করব, তাই এখানে খুব বেশি জল দিইনি। আর এখানে আমি চালটাকেও পেস্ট করে রেখেছিলাম। তো এখন কিন্তু আমি এর মধ্যে চালের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। তো এখন চালের পেস্টটা দিয়ে মোচাগুলোকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আর চালের পেস্টটা কিন্তু এটা আমি আতপ চালেরই দিয়েছি, এটা কিন্তু সেদ্ধ চাল দিলে খুব বেশি ভালো লাগবে না। আতপ চাল দিলে কিন্তু বেশ একটু সেন্ট করবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো মোচাগুলোতে আতপ চালের পেস্টটা দেওয়ার পর কিন্তু একটু আঠালো আঠালো হয়ে গেছিলো। আর তারপর এর মধ্যে আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু কালারের জন্য। তারপর লঙ্কার গুঁড়োটা দিয়েও কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছিলাম, তারপর নামিয়ে নিয়েছিলাম। তোমাদের যদি আমার এই নিরামিষ মোচার ঘন্ট রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।